বিয়ে হয়। বিবাহের 5 বছর বেশ সুখেই দিন কাটছিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের সুখের সংসারে চলাকালীন সময়ে হঠাৎ আমার সাথে তার আচরণের সন্দেহ সৃষ্টি হতে থাকে। আমাকে বিনা কারণে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। আমার সাথে একান্তে সময় কাটাতেও চায় না। তার এই অস্বাভাবিক আচরণ আমাকে সন্দেহ সৃষ্টি করে এবং আমি যদি বা বলি যে বাড়িতে আসার পর আসার কথা বললেও সে আমাকে অনেক চুক্তি দেখায়, অনেক কারণ দেখায়, বলে আমি জানি নিরাপত্তা নেই, তুমি এইভাবে এখানেই থাকো, এই বলে ওর মা বাবার কাছে আমাকে রেখে দেয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার মধ্যে যখন আমার স্বামীর প্রতি সন্দেহ তীব্র থেকে তীব্রতর হয়, তখন আমি তাকে সন্দেহের নজরেই দেখতে থাকি। এরই এক পর্যায়ে আমার চোখের আড়ালে কারোর সাথে গোপনে কথা বলে আমার নজরে পড়ে। এরপর আমার স্বামী সাবেক চেয়ারম্যান কবির হোসেনের মানিব্যাগে অপরিচিত একটি মেয়ের ছবি দেখতে পাই। এরপর আমার স্বামী একটি মেয়েকে জন্মদিনের কেক কাটা এবং মেয়েটিকে কেক খাইয়ে দেওয়ার ছবি ফেসবুকে দেখতে পারি। ওই মেয়েটির সাথে আরও অনৈতিক কর্মকাণ্ডের বিষয় আমিও জানতে চাই। তখনও আমাকে বিভিন্নভাবে তরচালক করে আমাকে মারামারি মানে মারে নির্যাতন করে। আমাকে 1 মাস মানে 2 মাস আমার সাথে কথা বলা বন্ধ করে রাখছিল। আমি সেই অবস্থায় ওর মা বাবার কাছেই ছিলাম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, আমরা আপনাদের উপর বিশ্বাস এবং ভরসা রেখে দেশের অনেক কিছু জানতে পারি। আপনাদের মাধ্যমে আমি জানতে চাই কে ওই নারী, কাকে গুরুত্ব দিতে যে আমার স্বামী তার স্ত্রী সন্তানদের অবহেলা করার কারণে অকারণে শারীরিক ও মানসিক নির্যাতন করছে। আমার এর মর্যাদা দেওয়া থেকে আমাকে মানে ওই আমি এই অবস্থানে আছি, তার মা বাবার কাছে থাকা অবস্থায় তার মা বাবার কাছে আছি এবং সে এরকম যখন চলাকালীন ওর মা বাবারাও জানতে পারে যে আমার ছেলে এই করে বেড়াচ্ছে, সেইভাবে আমাকে দায়িত্ব নিতে চাই। বলল যে হচ্ছে তোমার সন্তানদের দায়িত্ব আমি নেব, আমার শ্বশুর শাশুড়ি আমাকে বললো। এইভাবে আমাকে রাখছিল, রেখে তারা কোনো দায়িত্ব মানে অবনত করেনি, রাখিনি। সে অবস্থায় আমার স্বামী আমার সাথে যোগাযোগও করার চেষ্টাও করেনি, তা সত্ত্বেও আমার দিয়ে লোনের সই নিয়েছে। আমাকে ভয় ভীতি দেখায়, আমি জানিও না সে কত লোন তুলেছে, কি কয় লাখ তুলেছে, কোন সমিতি তুলেছে, কি ব্যাংক, আমি কিছুই জানি না। তার সত্ত্বেও আমি তার মা বাবার কাছে আছি ও অবস্থানে। কিন্তু এই সময় আমাকে ও এখন আমাকে বলছে কি ওই মানে সমিতির টাকা আমি গ্রান্ডার আমাকে বানিয়ে মানে রেখেছে, আমাকে চক্রান্তভাবে আমাকে ফাঁসিয়েছে। ওই গ্রামের ওর কাছের একজন মানে সুপরিচিত, ওর সাথে সম্পর্ক ভালো, মোহাম্মদ মুসা। ওই মুসা আমাকে ডেকে আমাকে মেলা মানে ভয় দেখায়, এইভাবে সই নেয়, নিয়ে এখন আমাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই রিয়া বিশ্বাসের সাথে পরকীয়ায় জড়িয়ে আছে 9 বছর।
তা এটা তিনি আমার সাথে এবং এমন আমি আপনাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে খুলনা বিভাগ প্রেস ক্লাবে জানতে চাই এটা কে এই নারী। আপনারা সঠিকভাবে তদন্ত করুন এবং নিউজ করে ছড়িয়ে দেন। উক্ত সাংবাদিক ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ আমার খোঁজ খবর নেয় না, আমার সন্তানদেরও দেখাশোনা করে না, কোনো ভরণ পোষণও দেয় না, বলতে গেলে আমাকে মারধর করে। ওই মেয়ের ফেসবুক আইডি আকৃতি বিশ্বাস রিয়া এবং ওই মেয়ের মানে রিয়া আইডিতে ছবি পোস্ট করে আমি যেন দেখতে পাই যে আমার হাজবেন্ড আর ওই মেয়ের ছবি। তখন আমি এই ছবি নিয়ে ওকে জিজ্ঞাসা করি কে এই নারী। তখন সে অবস্থায় আমার স্বামী আমাকে বলে যে ও কিছু না, এমনি এডিট করা, এগুলো সব এডিট করা এসব ছবি। আর কথা মাধ্যম মানুষের মাধ্যম দিয়েও জানতে পারি, সে কথাও মানুষ দিয়ে আমি যখন বলি যে এই এরকম কথা তোমার সম্বন্ধে শুনছি, এ কথা কি সত্যি, তাও বলে না, এ কথা মিথ্যে কথা, এ হচ্ছে আমার একটি গ্রুপরা এ কথা বলছে, এ কথা মিথ্যে, তুমি এ কথা বিশ্বাস করবে না। এইভাবে আমি অনেক নির্যাতন সহ্য যন্ত্রণা করেও আমাকে আমার ফেসবুক আইডিতে আমি মানে আমার তো বাঁচতে হবে, আমার দুটো বাচ্চা যেহেতু, আরও আমাকে অসহায় একদম আমাকে মানে পথের ভিখারি করে বানিয়ে রেখেছে, এই অবস্থানে আমি আছি। এই সত্ত্বেও আমাকে ফোনে মেসেজ দেয়, ভয়েস দেয় যে তুই যা করবি কর, তোর চিন্তা আমি করিনি, তোর সাথে আমার সংসার হবে না, যেহেতু আর তোর প্রেগনেন্ট তুই যখনই হয়েছিস তোর সাথে আমার সংসারটা, তোর পেটের বাচ্চা অবৈধ, তুইও আমার অবৈধ। যখন এই ভয়েসটাও আবার দেয়, আমি নিজেকে সম্মানের বাঁচানোর তাগিদে আমি মামলা দিতে চুয়াডাঙ্গা জেলায় মামলা দিতে বাধ্য হই, দুইটা মামলা করি। ভবিষ্যতের চিন্তা করে আমি চুয়াডাঙ্গায় দুইটা মামলা করি, এই দুটো বাচ্চার ভবিষ্যতের চিন্তা করে। আর আমার হচ্ছে।